ব্রহ্মচর্য বিজ্ঞান পর্ব ছয়, ব্রহ্মচর্যের প্রয়োজনীয়তা। সকল দৃষ্টিতেই ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত আবশ্যক। ব্রহ্মচর্য দ্বারা বল, বুদ্ধি, তেজ এবং আয়ু বৃদ্ধি, আরোগ্য সিদ্ধি, লোক পরলোকে সুখ, শান্তি, এমনকি পরমাত্মা প্রাপ্তি, যা জীবনের পরম ধ্যেয় এবং জন্ম মৃত্যু বন্ধন থেকে চিরকালের মতো মুক্তিলাভের একমাত্র উপায়, তা সম্ভব হয়। শাস্ত্রাদিতেও ব্রহ্মচর্যের মহিমা গীত হয়েছে। শ্রুতিতে বলা হয়েছে, ব্রহ্মচর্যেন তপসা দেবা মৃত্যুম পাঘ্নৎ। ব্রহ্মচর্য এবং তপস্যার দ্বারাই দেবতাগণ মৃত্যু জয় করতে পেরেছেন। জ্ঞানমার্গেও ব্রহ্মচর্য অত্যন্ত আবশ্যক বলা হয়েছে। ছান্দোগ্যোপনিষদে উদ্ধৃত আছে যে ইন্দ্র প্রজাপতির কাছে জ্ঞানের উপদেশ গ্রহণ করার জন্য একশত এক বছর ব্রহ্মচর্য পালন করেছিলেন। সেইরূপ দধীচি ঋষির কাছে যখন অশ্বিনী কুমারদ্বয় জ্ঞান উপদেশ লাভ করার জন্য যান, তখন তাঁদেরও প্রথমে দশ বছর ধরে ব্রহ্মচর্য পালন করতে বলা হয়। তান্ত্রিক সাধন এবং ভক্তি সাধনেও ব্রহ্মচর্যের ওপর জোর দেওয়া হয়। এর সারাংশ হলো যে লৌকিক কার্যে যেমন সিদ্ধির জন্য ব্রহ্মচর্যের প্রয়োজন থাকে, তেমনি পরমার্থ সাধনেও ব্রহ্মচর্যের পরম উপযোগিতা থাকে। অষ্টবিধ মৈথুন ত্যাগের নামই ব্রহ্মচর্য। অষ্টবিধ মৈথুনের প্রসঙ্গ বিস্তারিতভাবে ব্রহ্মচর্য শীর্ষক লেখায় উদ্ধৃত হয়েছে। পূর্ণ ব্রহ্মচর্য পালনের জন্য সর্বপ্রকারের মৈথুন ত্যাগ করা প্রয়োজন। ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং সন্ন্যাসীদের এই সব প্রকার মৈথুন থেকে দূরে থাকা উচিত। গৃহস্থদেরও নিজ বিবাহিত পত্নী ব্যতীত অন্য কোনো নারীর সঙ্গে একান্তে মেশা উচিত নয়, কথা বলা উচিত নয়, তার দিকে তাকানো বা তাকে চিন্তা করা উচিত নয়। নিজ বিবাহিতা পত্নীর সঙ্গও অধিক করা সকল দৃষ্টিতেই ক্ষতিকর। পরনারী চর্চা থেকে মানুষের সর্বদাই দূরে থাকা উচিত। পরনারীর স্পর্শ সর্বতোভাবে ত্যায্য। এই সকল ক্রিয়াই মৈথুনের অন্তর্গত মনে করা হয়। এই সব বিষয়ে দূরে থাকা উচিত, কারণ মানুষের মন অত্যন্ত চঞ্চল, তা যে কোনো সময় বিগড়ে যেতে পারে। শাস্ত্রেও এমন বলা আছে যে নিজ মাতা, ভগিনী বা কন্যার সঙ্গেও একান্তে থাকবে না। ইন্দ্রিয়াদি অত্যন্ত প্রবল হয়, এগুলি বিবেকবান মানুষকেও পথভ্রষ্ট করে দেয়। সুতরাং সাধারণ মানুষের তো কথাই নেই। আজকাল পাশ্চাত্য শিক্ষা এবং সভ্যতার প্রভাবে আমরা এই সমস্ত বন্ধন ক্রমশ শিথিল করে ফেলেছি। এখন নারী পুরুষের বাধা বন্ধনহীন মেলামেশা, নিঃসংকোচ আলাপ আলোচনা, সম্মিলিত হওয়া, নানা ফুর্তির আসরে জমায়েত হওয়া, নাটক সিনেমা দেখা ইত্যাদি নির্দোষ বলে মনে করা হয়। আমাদের স্কুল কলেজে ছেলে মেয়েদের সহশিক্ষার প্রচার জোর কদমে চলছে। এর পরিণাম উভয়ের পক্ষেই ক্ষতিকারক বলে প্রমাণিত হচ্ছে। যাঁরা এই নিয়ে গভীরভাবে চিন্তা করেন তাঁরা সকলেই এর অনিষ্টকর পরিণাম মেনে নিয়েছেন।
সাহিত্যের গতিও ক্রমশ কুরুচির পথে যাচ্ছে, কিন্তু আমরা চোখ বন্ধ করে আধুনিকতার প্রবাহে ভেসে চলেছি। নৈতিক ক্ষতিকে কোনো বিশেষ ক্ষতি বলে মনে করি না। নারীদের মধ্যে সতীত্বের আদর্শ ক্রমশ লুপ্ত হয়ে যাচ্ছে। ব্যভিচারকে ততটা হেয় বলে মনে করা হয় না। বিলাসিতা এবং নিজেকে সাজানোর চিন্তা ক্রমশ প্রবল হয়ে উঠছে। জীবনধারণ আরও বেশি ব্যয়সাপেক্ষ হয়ে উঠছে। সবথেকে দুঃখের বিষয় এই যে আমাদের সন্তান সন্ততির মধ্যে ক্রমশ অশ্লীল প্রবৃত্তির বৃদ্ধি হওয়া, নৈতিক এবং ধার্মিক শিক্ষার অভাব, রক্ষণাবেক্ষণে অবহেলা এবং সাজগোজের চিন্তা তাদের কয়েক প্রকার গর্হিত কর্মের দিকে এগিয়ে নিয়ে চলছে। খাওয়া দাওয়া অসংযম, কুরুচিপূর্ণ সাহিত্য, নাটক, সিনেমা ইত্যাদির অবারিত দ্বার, আদর্শ চরিত্রবান শিক্ষকের অভাব, এই সবই এই অবাঞ্ছিত অবস্থার সহায়ক বলে প্রমাণিত। তার ফলে আমাদের সন্তানেরা বহু বদঅভ্যাসের সঙ্গে ওঠা বসা করছে। স্কুল, কলেজ এবং তার ছাত্রাবাসগুলির কথা তো কহতব্য নয়। এমনকি আমাদের সংস্কৃত পাঠশালা, তার ছাত্রাবাস এবং আমাদের তথাকথিত ঋষিকুল এবং গুরুকুলও এই বদ আচরণ থেকে রক্ষা পায়নি। আমাদের এইসব অভিযোগ শুনতে হয়। আর অন্যদিকে কিছু বালক এবং যুবক নিজেরা আমাদের কাছে এসে নিজ দোষ স্বীকার করেছে এবং তার থেকে উৎপন্ন হওয়া অনিষ্টকর পরিণামের কথাও জানিয়েছে। এইরূপ কু অভ্যাসের দ্বারা আমাদের সন্তানদের যে কতটা শারীরিক এবং নৈতিক ক্ষতি হচ্ছে তা আর বলার নয়। তাদের মধ্যে কিছু তো চিরকালের মতো স্ত্রী সঙ্গ থেকে বঞ্চিত হয়ে যায়, অসময়ে নপুংসতার শিকার হয়, আর কিছু ধাতুক্ষয়, প্রমেহ, যক্ষ্মা ইত্যাদি ভয়ঙ্কর রোগের শিকার হয়। তাদের স্নায়ু দুর্বল হয়ে যায়, তারা নিস্তেজ, নিরুৎসাহ এবং জড়বুদ্ধি সম্পন্ন হয়ে যায়। আর কিছু সংখ্যক তো জীবনে বীতস্পৃহ হয়ে ওঠে। তাদের সন্তান উৎপাদনের ক্ষমতা নষ্ট হয়ে যায়। আর যদি সন্তান হয়ও, তবে সেই সন্তান দুর্বল, ক্ষীণকায়, রোগগ্রস্ত এবং অল্পায়ু হয়। বালকরাই আমাদের রাষ্ট্রের মেরুদণ্ড। তাদের মধ্যে এইরূপ হস্তমৈথুন ইত্যাদি বদভ্যাস আসা রাষ্ট্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তাই সময় থাকতে আমাদের সচেতন হতে হবে এবং অতি সত্বর এই বৃদ্ধিপ্রাপ্ত রোগের চিকিৎসা করতে হবে। যদি সময় মতো একে আটকানো না যায়, তাহলে একে সামলানো কঠিন হবে এবং আমাদের রাষ্ট্র পতনের গভীর গর্তে গিয়ে পড়বে। এই কদভ্যাস দূর করার জন্য নিচে সংক্ষিপ্তভাবে লিখিত আচরণ করা উচিত।
সর্বপ্রথম প্রয়োজন হলো আমাদের সন্তানদের চরিত্রবান ও আদর্শবান করার জন্য আমাদের নিজেদের চরিত্রবান এবং আদর্শবান হতে হবে। সন্তানদের চরিত্রবান করে তুলতে তার মাতা পিতাকে এই কথা মাথায় রাখতে হবে যাতে তার ওপর ভালো শিক্ষা পড়ে, খারাপ সংস্কার যেন না আসে। আমাদের মধ্যে থেকে তো সংস্কারের প্রথা তো ক্রমশ উঠেই যাচ্ছে। আগে আমাদের মধ্যে গর্ভাধানরূপ ক্রিয়া, যা এখন বাসনা পূর্তির জন্য হয়, ধার্মিক উদ্দেশ্যে এবং বৈদিক বিধি সহযোগে মন্ত্রোচ্চারণ পূর্বক করা হতো। গর্ভধান থেকে জন্ম পর্যন্ত এবং জন্ম থেকে বিবাহ পর্যন্ত আমাদের সন্তানদের নানা সংস্কার হতো, যাতে তাদের বুদ্ধি এবং চরিত্রের ওপর অত্যন্ত শুভ প্রভাব পড়ত। পাঁচ থেকে বারো বছরের মধ্যে উপনয়ন হতো। তারপর কমপক্ষে চব্বিশ বছর বয়স পর্যন্ত প্রত্যেক দ্বিজাতি ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য বর্ণজাত বালককে ব্রহ্মচর্যপূর্বক গুরুগৃহ থেকে বেদ ও অন্যান্য শাস্ত্র অধ্যয়ন করতে হতো। সেই সময় তারা নারী সঙ্গ বা তৎসংক্রান্ত আলোচনা থেকে সর্বতোভাবে দূরে থাকত। তাদের দিনচর্চা এমনই ছিল যে তারা ধার্মিক কৃত্য, গুরুসেবা এবং অধ্যয়ন থেকে কোনো অবসরই পেত না। সেই জন্য তারা কোনো কুকথা বা বদঅভ্যাসের কথা ভাবতেই সময় পেত না। গুরুকুলের পরিবেশ অত্যন্ত পবিত্র হতো। গুরুও পরম আস্তিক, পরম ধার্মিক, আদর্শবান, সচ্চরিত্র এবং তপস্বী হতেন। তাঁরা সর্বতোভাবে নিস্পৃহ, অর্থ কামনাশূন্য হতেন। তাঁদের জীবন অত্যন্ত মিতব্যয়ী, তিতিক্ষাপূর্ণ ও পবিত্র হতো। তাঁরা শিষ্যদের আনীত ভিক্ষাতেই জীবন নির্বাহ করতেন। তাদের প্রয়োজনও অত্যন্ত পরিমিত হতো। তাঁরা জনবসতি থেকে বহু দূরে জঙ্গলে বাস করতেন, যেখানে কোনো প্রকার কুঅভ্যাস প্রবেশাধিকার না পায়। বালকদের কঠোর সংযমপূর্ণ জীবন কাটাতে হতো। সাজগোজ অথবা কোনো শখ তাদের ছুঁতে পারত না। শরীরে বা চুলে তেল লাগানো, প্রসাধনী ব্যবহার, সেলাই করা কাপড়, সাধু খাবার, এমনকি ছাতা ও জুতো সঙ্গে রাখাও তাদের বারণ ছিল। তারা জঙ্গল থেকে কাঠ কেটে আনত, গুরুর পোষ্য পশুদের সেবা যত্ন করত, গুরুর জন্য জল আনত এবং তার অন্য সব কাজ করে দিত। এইভাবে তাদের জীবনে সদ্গুণ, সদাচার, সংযম, শ্রম সহিষ্ণুতা, পবিত্রতা, সেবাভাব, বড়দের আদেশ পালন, বিনয়, তিতিক্ষা, উপাসনা ইত্যাদি গুণ স্বাভাবিকভাবেই আসত। তারা শরীর ও মনে বলবান, দৃঢ় সংকল্প, নির্ভয় চরিত্র ও আত্মবলে সম্পন্ন হয়ে আসত।
গুরুসেবা, সদ্গুণ, সদাচার এবং উপাসনার সাহায্যে তাদের বুদ্ধিও অত্যন্ত প্রখর ও নির্মল হয়ে উঠত। তারা গুরুর কৃপায় অনায়াসে অতি অল্প সময়ে নানা শাস্ত্রে পারঙ্গম হয়ে উঠত এবং তাদের বিদ্যা বুদ্ধি বিবেককে সমস্ত জগৎ আদর্শ মনে করত। এইভাবে আমাদের বালকেরা ওজস্বী ও তেজস্বী হয়েই গৃহাশ্রমে প্রবেশ করত। তারপর যোগ্য নারীর সঙ্গে ধর্মপূর্বক বিবাহ করে ধর্মপূর্বক জীবন অতিবাহিত করত। বালককাল থেকেই সংযম ও সদাচারের শিক্ষালাভ করায় গৃহস্থাশ্রমেও তারা অত্যন্ত সংযমী এবং পবিত্রভাবে থাকত। শুধু পিতৃঋণ থেকে মুক্ত হওয়া এবং ভগবান প্রবর্তিত সৃষ্টিচক্র বজায় রাখার জন্যই ঋতুকালে বর্জিত তিথি বাদ দিয়ে নিজ বিবাহিত পত্নীর সঙ্গে সমাগম করত এবং গর্ভস্থিতির পর পুনরায় ঋতু দর্শনের কাল পর্যন্ত পত্নীর থেকে পৃথক থাকত। সময়ের সঙ্গে পরিস্থিতি একেবারে বদলে গেছে। এখন বর্ণ আধারিত অর্থাৎ বর্ণাশ্রম ব্যবস্থা উঠে যাওয়ায় সমাজের রূপই বদলে গেছে। আমাদের গৃহস্থাশ্রমও আদর্শ নয়, আর ব্রহ্মচর্য শ্রমও তো প্রায় লুপ্তই হয়ে গেছে। আমাদের গৃহস্থাশ্রমও এখন বিলাসিতা এবং অসংযমের ঘর হয়ে উঠেছে। সংস্কারের প্রথা তো প্রায় উঠেই গেছে। উপনয়নও শুধু কথার কথা হয়ে দাঁড়িয়েছে। বিবাহের ধার্মিক বন্ধন অথবা ধার্মিক সংস্কার মেনে নেওয়ার চিন্তা ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। আগামী দিনে জনতার ওপর আমাদেরই ভ্রাতাদের দ্বারা আইন আনার চেষ্টা করা হচ্ছে। কামবুদ্ধির সাহায্যে নারী সমাগম করা হয়, ঋতুকালের কোনো চিন্তাই থাকে না। সংযমের দর্শন পাওয়াও দুর্লভ হয়ে যাচ্ছে এবং গর্ভস্থিতির পরেও প্রসবকালের কাছাকাছি সময়েও নারী সমাগম প্রায়শই হয়ে থাকে। মনে পবিত্রতার ভাব কম হয়ে যাচ্ছে, ব্যভিচার অনাচার বৃদ্ধি পাচ্ছে। সেজন্যই নারী পুরুষের বুদ্ধি ক্রমশ মলিন হয়ে যাচ্ছে। শাস্ত্র মর্যাদা এবং ধর্মবন্ধনের বিচার কমে যাচ্ছে। খাওয়া দাওয়ার পবিত্রতা এবং সংযম প্রায় উঠেই যাচ্ছে। পবিত্র অপবিত্র সকল বস্তুই খাদ্যে পরিণত পেয়েছে। এঁটো খাদ্যের প্রতি কোনো বিশেষ লক্ষ্য রাখা হয় না। উচ্চ নিচ, সদাচারী দুরাচারী, পবিত্র অপবিত্র সর্বপ্রকার মানুষের সঙ্গে একসঙ্গে পান ভোজন, খাবার সময় একে অপরকে স্পর্শ করা, এঁটো খাদ্য সামগ্রী পরিবেশন করা, এসবই আজকাল সভ্যতা বলে মনে করা হয়। অভক্ষ্য ভোজনের গ্লানিও উঠে যাচ্ছে। মিথ্যাচারিতা, চুরি, বেইমানির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রায় সব ক্ষেত্রেই ঘুষ ছাড়া কাজ পাওয়া কঠিন হয়ে যাচ্ছে।
হিংসার প্রতি উদাসীনতা বাড়ছে। এইসবের পরিণাম হলো এই যে আমাদের চিন্তা দূষিত হয়ে গেছে, বুদ্ধি মলিন হচ্ছে এবং ধার্মিক চিন্তা ক্রমশ নষ্ট হতে চলেছে। এই অবস্থায় আমাদের সন্তানেরা যদি নষ্ট হয় তাতে আশ্চর্য কী? অন্যদিকে আমাদের স্কুল কলেজের পরিবেশও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এরূপ হওয়াই স্বাভাবিক। স্কুলের প্রবন্ধক এবং শিক্ষকও তো আমরাই, এবং তাতে শিক্ষা লাভকারী ছাত্ররাও আমাদেরই সন্তান। এই অবস্থায় তাদের শুদ্ধি কি করে হবে? আগেকার মতো আজকালকার অধিকাংশ শিক্ষকদেরই ত্যাগ এবং তিতিক্ষা নেই, নেই সংযম বা সদাচার এবং সরলতা ও পবিত্রতা। ধার্মিক চিন্তা, আস্তিক বুদ্ধি এবং নৈতিক বলেরও প্রায়শই অভাব দেখা দেয়। ছাত্রদের সামনেও শিক্ষকরা ধূমপান করতে লজ্জা পান না। নাটক সিনেমাতেও তাদের সঙ্গে যান এবং নিঃসংকোচে তাদের সঙ্গে রসালাপ করেন। এই অবস্থায় ছাত্রদের মনে কিভাবে তাদের উত্তম প্রভাব পড়বে? অন্যদিকে আমাদের দেখাদেখি বালকদের মনে শৃঙ্গারের ভাবনাও বাল্যাবস্থা থেকে স্থান করে নেয়। আমরা নিজেরাও আমাদের সন্তানদের ভালো দেখতে চাই। সরলতা, সংযম ও তিতিক্ষা থেকে তাদের বহু দূরে রাখা হয়। অপরিণত বয়সে নাটক, সিনেমা, ক্লাব ইত্যাদিরও অত্যন্ত অবাঞ্ছনীয় প্রভাব তাদের ওপর পড়তে থাকে। এইসব কু অভ্যাস থেকে রক্ষা পাবার জন্য আমাদের সর্বপ্রথম নিজেদের সংযমী ও সদাচারী হতে হবে। গর্ভাধান থেকে শিশুর জন্ম হওয়া পর্যন্ত পিতামাতাকে অত্যন্ত সংযমে থাকতে হবে। বিশেষ করে মাতাকে পবিত্রতার কথা মনে রাখতে হবে। গর্ভাবস্থায় স্ত্রী সমাগম শারীরিক এবং নৈতিক সর্বভাবেই ক্ষতিকারক। গর্ভস্থ শিশুর ওপর তাতে অবাঞ্ছনীয় প্রভাব পড়ে। সন্তান যতক্ষণ গর্ভে থাকে মাতাকে ততদিন অত্যন্ত সংযম ও পবিত্রভাবে থাকতে হয়। আহার যাতে শুদ্ধ ও সাত্ত্বিক হয় তা সম্পূর্ণরূপে খেয়াল রাখতে হবে। চিত্ত সর্বদা প্রসন্ন এবং সুন্দর চিন্তাযুক্ত করে রাখতে হবে। কুচিন্তা এবং কুপরিবেশ থেকে সর্বদা দূরে থাকতে হবে। সুগ্রন্থ অধ্যয়ন ও শ্রবণ করা উচিত। আদর্শ মহাপুরুষদের জীবনী পাঠ ও শ্রবণ করা উচিত। প্রহ্লাদের মাতা প্রহ্লাদের গর্ভাবস্থায় দেবর্ষি নারদের আশ্রমে তাঁর তত্ত্বাবধানে ছিলেন। সেই পরিণামেই তাঁর গর্ভ থেকে প্রহ্লাদের মতো এক অনুপম ভক্ত জন্ম নেন। নেপোলিয়ন বোনাপার্ট যুদ্ধক্ষেত্রেই জন্মেছিলেন। এইসব উদাহরণে একথাই স্পষ্ট হয়ে যায় যে গর্ভস্থ শিশুর ওপর আমরা যেমন চাই তেমনই প্রভাব ফেলতে পারি। শিশুর জন্মের পরও আমাদের চেষ্টা চরিত্রের পূর্ণ খেয়াল রাখতে হবে। আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে শিশুর ওপর তার দূষিত প্রভাব পড়ে।
অত্যন্ত ছোট শিশুর সামনেও আমাদের কখনো কোনো প্রকার অশ্লীল ও নোংরা কাজ করা উচিত নয়। এ কথাও সম্পূর্ণভাবে খেয়াল রাখতে হবে যে আমাদের কোনো প্রকার কাম প্রচেষ্টা যেন শিশুর জ্ঞাতসারে না হয়। নোংরা চিত্র বা সাহিত্য যেন কখনো বালকের হাতে না যায়, এই বিষয়ে পূর্ণ সতর্ক থাকা উচিত। তার সামনে এমন কোনো আলোচনা করা উচিত নয় যাতে তার কামভাব জাগ্রত হয় এবং কাম জিজ্ঞাসা উৎপন্ন হয়। খেলাধুলার সময়ও তার গুপ্ত অঙ্গ স্পর্শ করা উচিত নয়। পরিচারকদের এই বিষয়ে সাবধান হতে হবে। সন্তানদের দেখাশোনার ভার নিজের ওপরই রাখা উচিত। পরিচারকের ওপর শিশুর ভার দিয়ে নিশ্চিন্ত থাকা উচিত নয়। আজকাল ধনী ও শিক্ষিত ঘরে শিশুর দেখাশোনার ভার প্রায়শই বিদেশি নার্সের ওপর দেওয়া হয়, যাতে শিশুকাল থেকেই তার মধ্যে বিদেশি ভাব ঢুকে যায়। পরিণামে শিশু মাতৃস্নেহ থেকে বঞ্চিত হয়। এতে মাতাদের মাতৃত্বের দায় কমে যায়। যতটা সম্ভব খেয়াল রাখতে হবে যে শিশুর মনে শৃঙ্গারের ভাবনা যেন জাগ্রত না হয়। তার জন্য আমাদের নিজেদের সাজগোজ থেকে দূরে থাকতে হবে। শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখতে হবে, কিন্তু সাজগোজের চিন্তা করা উচিত নয়। সদ্গুণ ও সদাচারই হল প্রকৃত শৃঙ্গার। আমাদের সন্তান গুণবান, চরিত্রবান এবং বলবান যাতে হয়, আমাদের সেই চেষ্টাই করা উচিত। শিশুদের অত্যধিক মিষ্টি, টক বা ঝাল ইত্যাদি উত্তেজক পদার্থ থেকে দূরে রাখা উচিত। মাংসাহার শারীরিক এবং ধার্মিক সব দৃষ্টিতেই ক্ষতিকারক এবং অপ্রাকৃত। রসুন, পেঁয়াজ, চা, কফি, তামাক, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি খাওয়াও ক্ষতিকারক। আমাদের সন্তানকে এর থেকে দূরে রাখার জন্য আমাদেরও এইসব ত্যাগ করতে হবে। সন্তানের জীবন যাতে পবিত্র হয় তার জন্য আমাদের অতি বড় ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। সন্তানদের জীবন যাতে সিস্টেমেটিক অর্থাৎ শৃঙ্খলাবদ্ধ হয় তার জন্য আমাদের পূর্ণভাবে চেষ্টা করতে হবে। তাদের প্রথম থেকেই সূর্যোদয়ের পূর্বে ওঠা, উঠেই শৌচাকার্য সমাপন এবং ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য টাটকা জলে স্নান করার অভ্যেস করাতে হবে। লঘু শঙ্কার পর মূত্রেন্দ্রিয় ঠান্ডা জলে ধোয়ার অভ্যাস সর্বভাবেই ভালো। বালকদের যাতে কোষ্ঠকাঠিন্য না হয় সেদিকেও সতর্ক থাকতে হবে। কোষ্ঠকাঠিন্য হলে মূত্রেন্দ্রিয় উত্তেজিত হয়, যার ফলে কেউ কেউ কুঅভ্যাসের বশীভূত হয়। বালকদের আহার সর্বদা শুদ্ধ এবং সাত্ত্বিক হওয়া উচিত। পরিস্থিতি অনুসারে তাদের দুধের মাত্রা বেশি হওয়া উচিত।
জল এবং অন্নের মাত্রাও পরিমিত হওয়া উচিত। তাদের সময় মতো আহার পরিবেশন করতে হবে এবং নিমন্ত্রণাদি বিবাহ সভায় যথাসম্ভব না পাঠানোই উচিত, কারণ সেই সবে আমাদের প্রায়শই নানা প্রকার অসংযমী হওয়ার ভয় থাকে, যাতে কোমলমতি বালকের ওপর অত্যন্ত অবাঞ্ছনীয় প্রভাব পড়তে পারে। কারণ সেই সবে আমাদের প্রায়শই নানা প্রকার অসংযমী হওয়ার ভয় থাকে, যাতে কোমলমতি বালকের ওপর অত্যন্ত অবাঞ্ছনীয় প্রভাব পড়তে পারে। সন্তানের সারাদিনের কাজে এবং কখন সে কোথায় যায়, কার সঙ্গে মেশে, এর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং নজর রাখা উচিত। তাকে স্বাধীনভাবে ছেড়ে দিলে সে সর্বতোভাবে উচ্ছৃঙ্খল হয়ে যায়। তাকে সদা সর্বদা নিজের নজরে রাখতে হয় এবং তার উপর যাতে কোনো অনিষ্ট প্রভাব না পড়ে সেই দিকে পুরো খেয়াল রাখতে হবে। সে কিভাবে ওঠা বসা করে, কখন কিভাবে চলে, কেমন খাওয়া দাওয়া করে, কিভাবে ঘুমায়, এই সব বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। যতদিন তার বুদ্ধি পরিপক্ক না হয়, যতক্ষণ তার হিতাহিতের জ্ঞান না হয়, যতক্ষণ তার বিবাহ না হয়, এমনকি তারপরও তার চরিত্রের ওপর দৃষ্টি রাখা উচিত। তার জন্য কোনো প্রকার দোষ দেখলে তাকে সত্বর সতর্ক করে দেওয়া উচিত, যাতে সেই দোষ আর বাড়াতে না পারে। স্কুল কলেজের সঞ্চালক এবং প্রবন্ধকদের, বিশেষ করে অধ্যাপক এবং ছাত্রাবাসের অধ্যক্ষদের পিতা মাতার ন্যায় নিজ কর্তব্য কর্ম পূর্ণভাবে বুঝে এই বিষয়ে সম্পূর্ণ সতর্ক থাকা উচিত এবং তাদের নিজেদেরও আদর্শ জীবন অতিবাহিত করার চেষ্টা করা উচিত, যাতে ছাত্রদের ওপর তার সুপ্রভাব পড়ে। স্কুল কলেজগুলিতে যতদূর সম্ভব চরিত্রবান ব্যক্তিদেরই অধ্যাপক ইত্যাদি পদে রাখা প্রয়োজন। শুধু তাদের শিক্ষাগত যোগ্যতাতেই সন্তুষ্ট হলে হবে না, বিশেষ করে প্রধান অধ্যাপক এবং ছাত্রাবাসের অধ্যক্ষকে তো চরিত্রবান হতেই হবে। শিক্ষকদের যতদূর সম্ভব সরল জীবনযাপন করা উচিত। সাজ শৌখিনতা থেকে দূরে থাকাই তাদের উচিত। পান, বিড়ি, তামাক ভুলেও ব্যবহার করা উচিত নয়। চা, কফি থেকে তফাতে থাকতে হবে। ঋষিকুল, আশ্রম, স্কুল ও কলেজগুলিতে ধার্মিক এবং নৈতিক শিক্ষার ব্যবস্থা অবশ্যই থাকা উচিত এবং আমাদের সন্তানেরা যাতে বুদ্ধিমান, বিদ্বান হওয়ার সঙ্গে সঙ্গে ওজস্বী, তেজস্বী, সচ্চরিত্র, পরম আস্তিক এবং ধর্মভীরু হয় তার চেষ্টা করা উচিত। এইসব বিষয়ে যদি সামগ্রিকভাবে নজর রাখা হয় এবং পূর্ণ তৎপরতার সঙ্গে এইসব পালন করার চেষ্টা করা হয়, তাহলে আশা করা যায় যে আমাদের সন্তানেরা বহুলাংশে শুধরে যাবে এবং পরবর্তীকালে আমাদের রাষ্ট্র এবং সমাজের নৌকার সুনিপুণ কর্ণধার হয়ে দেশের মুখ উজ্জ্বল করে তুলবে।
ভগবান সর্বদা আমাদের সঙ্গে আছেন, তাকে সহায়ক মনে করে যদি এইভাবে চেষ্টা করা যায় তাহলে সাফল্য অবশ্যম্ভাবী। সুতরাং আমাদের সকলে মিলে এইরূপ সংগঠিত প্রচেষ্টা করা অবশ্য কর্তব্য।